নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যেটি সর্বপ্রথম চাকরি আপনারা এখানে দেখতে পাবেন পোদ্দার মহিন্দ্রা থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। আপনাদের কাজটি যেটি থাকবে, আপনাদের সেলস কনসালটেন্ট আপনাদের কাজ থাকবে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারবেন, minimum one year in automobile sales। আপনারা যাদের অটোমোবাইলে আপনাদের সেলসের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন E V car sales background preferred। যারা আপনারা সেলসের মধ্যে আপনারা কারের শোরুমে অলরেডি আপনার সেলসের কাজ করিয়ে এরা আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবা কি কি দেওয়া আছে: Strong communication and interpersonal skills, proven ability to drive sales and meet targets। তাছাড়া আপনারা দেখতে পারবা familiarity with E V technology and market trends is a plus। Send your C V। আপনার এখানে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা পাঁচ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজটা যেটা আপনারা দেখতে পারবা এখানে গুয়াহাটির মধ্যে। তো যারা আপনারা গুয়াহাটি থেকে কাজ করতে চান, আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। মহিন্দ্রার মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করতে পারবা। আজকে যেটা সেকেন্ড ভ্যাকেন্সি আপনাদের এখানে এখানে সেলস বয় এবং সেলস গার্লে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নাম যেটা আপনারা দেখতে পাবা কিবরিয়া গ্রুপ অফ কোম্পানিজ। আপনারা এখানে সেলস বয় এবং সেলস গার্লে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, যেখানে ভ্যাকেন্সি আপনাদের তিনটা আছে। আপনারা মেল অ্যান্ড ফিমেল, আমার ভাই এবং বোন, আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবে এই কাজের জন্য। We are seeking dynamic and customer focused sales person to join our team, Kibria Mart। তো রেসপন্সিবিলিটি আপনার এখানে দেখতে পারবা, সব কিছু দেওয়া আছে একদম ডিটেলস। আপনারা assist customer with purchase and provide product informations, maintain store displays and ensure cleanliness। তো আপনারা এখানে যেটা আপনারা আপনাদের এখানে যে শোরুমটা আছে, আপনারা এই যে কিবরিয়া মার্ট যেটা আছে, এখানে আপনাদের সবগুলা যেগুলা প্রোডাক্ট আছে, এগুলো আপনার এখানে মেনটেন করিয়া রাখা, আপনার কাস্টমার এলে প্রোডাক্টগুলো সেল করা, প্রোডাক্টের বিষয়ে ইনফরমেশন দেওয়া। বাকি আপনার এখানে দেখতে পারবা আপনাদের সেলস টার্গেট থাকবো, প্রমোট প্রোডাক্ট, আপনার প্রোডাক্টগুলো যেগুলো আছে এগুলো প্রমোট করা, সব কিছু আপনার এখানে ডিটেলসে দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। রিকোয়ারমেন্ট যেটা আপনারা দেখতে পারবা, যারা টেন পাস আসুন, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। মাত্র ম্যাট্রিক পাসে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Ten pass, twelve pass, experience যেটা হলো জিরো, মানে জিরোর অর্থ হইলো ফ্রেশার্স, ফ্রেশার্সরা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। What we offer এখানে দেখতে পারবা, ভালো একটা স্যালারি পাইবা, প্লাস আপনার এখানে ইনসেন্টিভ পাইবা। আপনারা মান্থলি একটা টার্গেট দেবো, আপনারা এই টার্গেট কমপ্লিট করতে পারলে আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। আপনারা নিজের কেরিয়ার গ্রোথ করতে পারবা এই কোম্পানিতে কাজ করিয়া। বাকি সব কিছু ডিটেলসে দেওয়া আছে। এখানে অ্যাপ্লাইটা যেটা ইম্পর্টেন্ট মেন জিনিস, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবা, সেন্ড your resume. আপনারা এখানে দেখতে পারবো মেল দেওয়া আছে কিবরিয়া।
H R B P two thousand twenty five at the rate Gmail dot com এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। যারা আপনারা শর্ট লিস্টেড হইবা, এখানে আগামী দিনে আপনারা ইন্টারভিউর জন্য ডাকা হইব। তো সবাইকে বেস্ট অফ লাক। আজকের সেকেন্ড যেটা, তিন নম্বর যেটা ভ্যাকেন্সি আপনার এখানে দেখতে পাবা, হোন্ডা কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা J B Honda is hiring. Post যেটা হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ। লোকেশনে আপনার হলো আপনাদের হলো জোরহাট এবং সিক্স মাইল গুয়াহাটি থেকে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা লুকিং দেখা দেখতে পারবা কী কী ওনাদের আপনাদের প্রয়োজন আছে। কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে লাগবো। টেন প্লাস টুয়েলভ যারা আপনারা আসুন অথবা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Freshers can apply, ফ্রেশার্সরা যারা আসুন আপনাদেরকে welcome. বাকি আপনারা দেওয়া আছে সব কিছু ডিটেলসে। এবং এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। যারা দুই চাকার বাহন আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Candidate with experience in automobile sales will be given preference. যারা আপনারা অটোমোবাইল সেলসে আপনারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কী কী অফার পাইবা সম্পূর্ণ কিছু দেওয়া আছে এখানে। অ্যাপ্লাই যেটা করবা, এই যে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। যারা শর্ট লিস্টেড হইবা, এখানে আপনারা আগামী দিনে ইন্টারভিউর জন্য ডাকাইব। আজকে আজকে ছিল এগুলা চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।